পুরান চাউলে ভাতে বলে আসলে কথাটা বাস্তব, মানে এটা যেটা চাপা পিটান লাগবে এরকম সেটা পুরান জিনিস। একটা অফার দিব, এই অফারটা ম্যাজিক একটা অফার দেবো। পাখাল যারা এরা ভালো জানে যে এটার কি কাজ করে, এগুলি কোনো প্রবলেম নাই, এগুলি বৃষ্টির অনুমোদিত তো ভালো হবে। এবং আমি আপনার সামনে প্রমাণ দেখাবো, ধামাকা অফার, সুন্দর একটা ফ্লেভার দেখছো, পুরো দোকান ভরে গেছে কিন্তু ফ্লেভারটা দিয়া, পাগলের মতন খাইবে এগুলি দেখেন।
তো পুরো হ্যাঁ ফ্লেভার। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Anondo & Pets সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি সোহেল বার্ড শপে। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে আমরা চলে যাই মেইন টপিক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছো তুমি ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কিন্তু ভাই আজকে বলছেন একটা ধামাকা অফারে পাখির এক ফুট দিবেন, অফারটা নিয়ে ফুল ডিটেলস আপনি বলছেন যে বইলা দিবেন।
হ্যাঁ, এটার আসলে আমার কিছু বলার নাই। এই জিনিসটা যারা বাজিগার পালে কি ককাটেল পালে এরা এরা সবাই কিনে, এটার সম্পর্কে আমার কিছু বলার নাই। যা এরা জানে ব্যবহার করছে তারা এটা ব্যাপারে জানে। আর এটা এমন না যে নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, এটা অনেক পুরান একটা প্রোডাক্ট।
আচ্ছা হ্যাঁ, এটা সম্পূর্ণ হ্যাঁ আগের।
আর এটাও একটা পুরান প্রোডাক্ট, যারা বাজিগার ককাটেল পালে এটা সবাই জানে, প্রোডাক্টগুলি অনেক পুরান, তাই না?
আচ্ছা আচ্ছা
নতুন কিছু আমার যে বলার বলার নাই। তবে আমি একটা অফার দিব, এই অফারটা ম্যাজিক একটা অফার দিব। একটা দুইটা মিনারেল ব্লক, তারপরে একটা ভিটা ব্লক এবং একটা হ্যান্ড ফিডিং, একটা এগ ফুড।
আচ্ছা
আর এগুলি পাখির জন্য কিরকম কি কাজ করে এগুলি আপনারা ভালোই জানেন।
আচ্ছা, যারা পাখাল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পাখাল যারা এরা ভালো জানে যে এটার কি কাজ করে এগুলি, ঠিক আছে। আর আমার কিছু বলার নাই, এটার ভিতরে সবাই জানে এগুলি, অযথায় বললে আপনার আমি সময় নষ্ট করে লাভ নাই।
আচ্ছা
এটা সবার সাধ্যে হয় না, সবাই খাওয়াইতে পারে না, যার কারণে আপনি এটার সাথে যদি এটা খাওয়ান আপনার বাচ্চা পাশে আমি ইনশাল্লাহ আপনার বাচ্চা গ্রোথ ভালো হবে এবং বডি স্বাস্থ্য ভালো হবে।
হ্যাঁ, এটার দাম বেশি,
এবং আমি আপনার সামনে প্রমাণ দেখাবো, প্রতিটা পাখির সামনে আমি খুলে দেখাবো পাখিগুলি যে খাই কিভাবে দেখেন।
হ্যাঁ খাওয়াই দেখাইবেন।
আমি প্রথম আপনার এই ফুডটা খুলে দেখাই। আচ্ছা আগে ব্লকটাই খুলে দেখাই আপনারা। আমি দেখেন ব্লকগুলি কিভাবে বাজিগার পাখি দিলে, আপনার যে মিনারেল ব্লক, এটা আপনার সাধারণত পাখির দিলে দেখেন কিভাবে খায়।
হ্যাঁ
আমার এখানে আসলে বাজিগার কম কম আছে এখন, তারপর আমি দিলাম আপনি দেখেন
আপনার তো কালেকশন থাকে না ভাই, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মানে চলে যায়।
ভাই আমার এখানে সেল হয়ে যায়।
দর্শক দেখেন ভাইয়ের খাঁচা বেশিরভাগই খালি।
তারপরে আমি তোমাকে দেখাই এই যে ব্লক, এটা দিলাম বাজিগার, একটু দাঁড়াও আর আপনার ছোট। আবার এই যে একটু যেটা পুরান চাউলে ভাতে বলে আসলে কথাটা বাস্তব, আমি এটা দেখাই।
আচ্ছা
অনেকে দেখা যায় এখন ফুড,
মানে আজকে পুরো সম্পূর্ণ দর্শক রেজাল্ট দেখাই দিব ভাই, একদম খাওয়াই দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ রেজলে দেখাবো এবং ধামাকা অফারও দিব, ধামাকা অফার, ধামাকা অফার।
তো পুরো তো পুরো ভিডিওটা দেখেন।
হ্যাঁ দয়া করে যারা ভিডিওটা দেখবেন একটু দয়া করে দেখেন, দেখলে আমি যে প্যাকেট করে খুলতেছি দেখেন।
এই যে ভাই ওপেন করতেছে,
এবং ভিতরে কিন্তু সুন্দর একটা প্যাকেট ভাই, ভিতরে সুন্দর একটা প্যাকেট করা আছে। আপনার এগুলি ফ্লেভার গুলি ভাই আসলে কি বলবো, এইগুলি বলার কিছু নাই যে এখানে ফ্লেভার যে এটা চাপা পিড়ে আমার না।
মানে ভাই যাদের অল্প কিছু পাখি তাদের জন্য এগুলা বেস্ট।
আমি এক ফুটটা হাতে নিয়ে দেখাই, এটা এই খাবারটা দেখেন, এক ফুটটা, ঠিক আছে, গুজি তিল থেকে শুরু করে ফ্লেভারটা কি সুন্দর একটা ফ্লেভার দেখছো, পুরো দোকান ভরে গেছে কিন্তু ফ্লেভারটা দিয়া।
দেখেন হ্যাঁ ফ্লেভার
এই যে আমি এটা ডায়মন্ড ঘুঘুরিয়ে দিলাম, ডায়মন্ড ঘুঘুরে দিলাম, দেখেন আপনারা কিভাবে ডায়মন্ড ঘুঘু খায়। এটা এটা ডায়মন্ড ঘুঘু, দোনোটা ডায়মন্ড ঘুঘুরে দিলাম, ঠিক আছে।
দেখেন, এই যে দর্শক গুগল দিচ্ছে,
আপনি দেখাইতেছে একটা ওই যে দেখেন খাবার, ওই যে স্টার্ট শুরু হয়ে গেছে দেখেন খাবার, দেখেন তার মতন পাগলের মতন খাইবে এগুলি দেখেন, নিজেও খাইতেছে দেখো।
ওই যে দেখেন দর্শক, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মানে কোয়ালিটি যে ভালো, এটা আপনারা অবশ্যই সরাসরি একদম প্রমাণিত ভাবে একদম প্রমাণ দেখাই দিতেছি। দেখেন
এবং এই দিয়েছে দেখো বাজিগারের মিনারেল ব্লকটা দেখো সাথে সাথে প্রমাণ, রেজাল্ট সাথে সাথে এগুলি, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন খাওয়া শুরু করে দিচ্ছে, এই যে পাখি খাওয়া শুরু করে দিচ্ছে। এগুলো ভাই পাখির জন্য খুবই উপকারী। হ্যাঁ,
এবং এই ফুডটা বাজিগার পাখি দেখো কিভাবে এরা খায়, ঠিক আছে।
এই যে দেখেন বাজিগার পাখিকে দিতেছে ভাই,
আসলে ভাই ভালো জিনিসের সবসময় ভালো মূল্যায়ন থাকে, কিন্তু আসলে আমরা চিনি না। ওই কিছু কোম্পানি নতুন বের হইয়া যেমন ভালো প্রোডাক্টগুলি জায়গা জায়গা
দেখেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে খাচ্ছে পাখিগুলো।
প্রতিটা পাখি দেওয়ার সাথে সাথে চাই দেখো, প্রতিটা পাখি ওই যে খাইতেছে দেখো,
এই যে এগুলা জাপানিজ বাজরিগার, এই দেখেন এক ফুট খাইতেছে।
এটাও এক ফুট খাইতেছে, ঠিক আছে।
এগুলা ভাই খুবই ভালো ভাই।
আর হ্যান্ড আমার কাছে বেবি নাই, নিলে আমি হ্যান্ড ফিডিং খুলে দেখাতাম, আর এটার পক্ষে আমার কিছু বলার নাই।
আচ্ছা, মানে এটা হলো ভাই বেবিদের জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবিদের জন্য হ্যান্ড
আচ্ছা, আর এটা হলো এক ফুট বড় পাখিদের জন্য আর কি।
বড় পাখি আপনি সবারই দিতে পারবেন। ওই যে আপনি দেখাইলাম না, আপনার সামনে দেখেন, ওই যে দেখেন খাইতেছে কিভাবে, দেখেন সব কটা উপরে ভিডিও করা আছে, দেখেন দেওয়ার সাথে সাথে দেখেন সাফ করে ফেলাই যাওয়া।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে খাইতেছে, এই যে একদম পুরা।
এটা খুব ভালো একটা প্রোডাক্ট। আসলে কি ভালো জিনিসের কদর থাকে না। তো এটা আমি এই চারটা প্রোডাক্ট আপনাদের একটা ধামাকা অফার দিব আমি, সাত দিন আপনাদের অফার থাকবে।
আচ্ছা,
এই সাত দিনের ভিতরে যে কালেকশন করবেন একটা ধামাকা অফার আমি খাবারটা দিব আপনাদের। যেমন একটা এক ফুডের প্রাইস আছে আপনার দুশো টাকা, দুইশো টাকা।
এটা দুইশো টাকা আছে। আচ্ছা
এটা আছে আপনার হ্যান্ড ফিডিং আছে একশো পঞ্চাশ টাকা এমআরপি আছে।
আচ্ছা, সাড়ে তিনশো।
এখানে কত হয়েছে আপনার? সাড়ে তিনশো। একটা মিনারেল ব্লকের দাম আছে অনলি তিরিশ টাকা, একটা ভিটা ব্লকের দাম আছে আপনার অনলি বিশ টাকা।
জি, বিশ টাকা। আচ্ছা,
কথা বুঝলেন? তাহলে এখন টোটালি কত হইলো আপনার? যে চারশো টাকা।
চারশো টাকা।
আমি আপনার কোম্পানির না, আমার নিজের তরফ থেকে পাখাল বন্ধুদের জন্য আমি এই ধামাকা অফারটা দিব একবারে সীমিত প্রাইজে, যাতে সব পাখি পাখালটা নিয়ে খাওয়াইতে পারে।
আচ্ছা,
অনলি আড়াইশো টাকায় দিব চারশো টাকার মাল, অনলি আড়াইশো টাকায়, অনলি আড়াইশো টাকায় দিব।
কি বলেন ভাই, এই ভাই আসলে অবিশ্বাস্য ভাই, আমারই বিশ্বাস হইতেছে না।
এবং কি কথা আছে এখানে, সাত দিনের জন্য আপনার মেয়াদ দিব, সাত দিন পর্যন্ত।
আচ্ছা, সাত দিনের জন্য।
হ্যাঁ, এই কালেকশন করতে পারবেন। আমার লোকেশন বলে দিব, চিটাগং রোড ডাচ বাংলা ব্যাংকের পিছনে সুয়েল বার্ড একুরিয়াম।
ভিডিওর নিচে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
এবং কি এটা পাখি না খাইলে আপনার টাকা রিটার্ন ব্যাক।
আচ্ছা
পাখি যদি আপনার খায় না, আপনার টাকা রিটার্ন ব্যাক করে দেওয়া হবে।
ভাই, আমরা তো প্রমাণ দেখাই দিলেন, আপনিও প্রমাণ দেখাই দিলেন যে পাখি, এই যে পাখি খাইতেছে, এই যে দেখেন, এই যে ওরা একদম কিভাবে খাইতেছে, আর ওইখানে বাজরিগারও খাইতেছে।
হ্যাঁ, ওই যে দেখেন আপনি এখনো খাইতেছে, দেখেন ওই যে উপরে দেখেন, উপরে ডায়মন্ড ঢুকে খাইতেছে, এই যে উপরে দেখেন খাইতেছে এখনো, এই যে বাজি করে দেওয়া আছে দেখেন খাইতেছে কিভাবে।
মানে এগুলা খায় যারা পাখি পালে তারা জানে।
যদি না খায় আপনার পাখি, আমি টাকা রিটার্ন ব্যাক করে দিব, আপনার প্যাকেট খুলছেন কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
কোম্পানি আমার চেঞ্জ দিবেন, আমি আপনাদের চেঞ্জ দিব।
আচ্ছা, মানে এটা আপনার ধরতে গেলে নিজের পকেট থেকে।
এটা আমার নিজের থেকে আমি অফার দিতেছি আপনাদের, নিজের থেকে।
হ্যাঁ, আচ্ছা,
ভালো একটা প্রোডাক্ট খাওয়ান, ভালো একটা জিনিস নেন।
দেশি পণ্য দেশি আপনারা ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা খাওয়াইলে ইনশাল্লাহ আপনার পাখির গ্রোথ ভালো হবে এবং পাখি সহজে মারা যাবে না।
হ্যাঁ, আচ্ছা
কথা বুঝতে পারছেন? আর এটা ধামাকা অফারে যদি নিতে চান আপনি আড়াইশো টাকা। আমার দোকানের লোকেশন চিটাগাং রোড, ডাচ বাংলা ব্যাংকের পিছনে, ঠিক আছে।
আচ্ছা,
আমার mobile number zero one six seven one double eight four seven four seven. আমি আবার বলি, zero one six seven one double eight four seven four seven. ঠিক আছে?
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যদি কোথাও ভুলে থাকে দর্শক আমাদের ক্ষমা করবেন, আর যদি কারো কোনো অন্তরে আঘাত দেওয়া থাকে তাহলে আমাকে সেটা ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।